Hello everyone, welcome back to my channel Satarupa lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। দিনটা এইভাবেই শুরু হচ্ছে সকাল সকাল। সকাল সকাল শুরু হয়নি, একটু বেলাতেই শুরু হলো। এতক্ষণ উঠে কালকার ভিডিও এডিট করিনি, এতক্ষণ বাদে এতক্ষণ ধরে ভিডিও এডিট করলাম, করে আপলোড এখনও করিনি, একটার সময় আপলোডে চাপাবো। এখন সবাই 12টা বাজে। দেন এখন একটু চা খাবো, চা খেয়ে তারপরে কী কী কাজ করা যায় দেখছি। রান্না করতে হবে, কী কী রান্না করবো না করবো দেখছি। আজকে ঘরে যা আছে সেই অনুযায়ী হবে, সবজি টুকটাক হবে, আর ডিম এনে ডিম করবো। মা বললো ডিম করে নিতে, ব্যাস চলো। দুধ চা আমার আর কালুদার জন্যে, কালুদা যে দুধ চা একটু খেতে ভালোবাসে তার জন্য দুধ চাই করছি। আর এখানে ডিম সেদ্ধ বসিয়েছি, দিদিকে একটা ডিম সেদ্ধ দেবো খেতে এখন, তার বাদ বাকিটা রান্না করবো। চা হয়ে গেছে। এই যে ডিম সেদ্ধটা ওকে করে দিলাম, কুসুমটা বাদ দিয়ে খাবে। ভাত হয়ে গেছে। আমি এতক্ষণ সব কাটছিলাম, পটল কেটেছি গোটা গোটা করে, পোস্ত দিয়ে করব, পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আর ডিম পাঁচটা সেদ্ধ করে ওকে একটা সেদ্ধ খেতে দিয়েছি, চারটে কষা করব। এই পেঁয়াজ টমেটো আদা রসুন পেস্টটা দেবো, দিয়ে করব। আর এদিকে ভাত হয়ে গেছে অলরেডি। কষার জন্য মশলাটা কষছি, আর পটল পোস্তটা অলমোস্ট হয়ে গেছে। এবার জাস্ট একটুখানি নামিয়ে দেবো, একটু ঝোলটা শুকিয়ে নিলে নামিয়ে দেবো। আর এটা হয়ে মানে এটা অলমোস্ট হয়েছে, জাস্ট মশলাটা দিলে হয়ে যাবে। ভাত হয়ে গেছে, এই যে ভাত করেছি, হয়ে গেছে বলছি, সরি। এটা তো পটল পোস্ত তোমাদের বললাম করেছি, আর ডিম কষা করেছি। তার মধ্যে কালকের 4 পিস মাংস ছিল, ডিমের অনেকটা কাই হয়েছে, তার জন্য আমি মাংসগুলো মিশিয়ে সেই আগে পরেই করতাম। আমি আবার একটুখানি কষা মতন মাংসগুলো কি ফেলে দেবো, শুধু জাস্ট মাংস ছিল, কোনো ঝোল ছিল না, তার জন্য ডিমের কষা দিয়ে ওটা দিয়ে করে নিয়েছি। এইগুলো কিন্তু কিচ্ছু দিদি খায়। আমি বিধ্বস্ত অবস্থা রান্না করে, গরম লাগছে আজকে, ভীষণ গরম লাগছে। আমাদের ফোটা ফোটা করে বৃষ্টি পড়ছে, আরও গরম লাগছে। দিদি কিন্তু এগুলো কিচ্ছু খাবে না। দিদির জন্য আলু সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ এসব সেদ্ধ দিয়েছি। আর দেন ডিম সেদ্ধ বলেছিলাম রাখবো, দিদি বললো না ডিম সেদ্ধ রাখতে হবে না, আগে যেহেতু ডিম সেদ্ধ সকালে খেয়েছে এর জন্য শুধু ওই দিয়ে সেদ্ধ দিয়ে নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাবে। ও এটাই এখন অসুস্থ, এটাই খাবে। দেন এখন স্নান করবো, মা আসলে একসাথে তিনজনে খাবো। চলো খাওয়ার সময় দেখা হচ্ছে। ফ্রেশ হয়ে গেছি, মা গেছে একটুখানি ফ্রেশ হতে, দেন খাবো এখন। তোমাদের তো দেখালাম কী কী হয়েছে, আর খেতে বসে আর ভিডিও করবো না। দিদিকে বলছি কখন দিয়ে খেতে, বসেই আছে, ও তো খাবারটা খাবে বলো টাইমে। যাক আমরা খেয়ে দিই, ভাত খাবো, ডিমের কষা, পটল পোস্ত। এই যে আমার মাকে কখন তো বলছে খেতে দিতে, স্নান করতে যেতে কিচ্ছু যাচ্ছে না, এতক্ষণ বাদে গেছে। মানে বিরক্তি গরম, তোমাকে বলি বারবার শুনতেই চাও না, মানে অসভ্য মানে যাকে বলে, কোনো মানে এ নেই ম্যানার্স।
খেয়ে দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। আবার কিন্তু চলে এসছে, তার সাথে আজকে এও এসছে। এখনো দেখা, হাই কর। আরে এটা এর বন্ধু, মানে বোন হয় আমাদের। কি করতে এসছিস? এরকমই দেখতে তোকে। এই যে একটু পাঁপড় ভাজলাম, এই যে পাঁপড় ভাজলাম একটুখানি এদের জন্য। আর এইগুলো একটুখানি পাঁপড় কত হয়েছে, সেদিনকে ভেজেছিলাম কাঁচা কাঁচা ছিল।
হ্যাঁ,
তুমি কেমন করে খাচ্ছিস?
এই তো পাইছি।
এখন দিদি করলো, খাবো।
বলিস না।
এই যে মা এসে গেছে।
হাই,
খুব ন্যাকা জানো তোমার মাটা। যাই হোক, হ্যাঁ চা খাবো এখন, একটু চা খাবো।
একটু রিলস করতে হবে।
যাই হোক, তোমরা কি আমার রিলসগুলো দেখছো?
ছোট্ট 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 জামা বেরোচ্ছিল।
দাঁড়াও না, অনেকগুলো রিলস করেছি, সব কমেডি রিলস করি, তোমরা একটু প্লিজ দেখো, চেক আউট করো আমার চ্যানেলটাকে। যারা যারা দেখছো সবাই তো সাবস্ক্রাইব করছে। লাইভ এন্ড করলাম, লাইভ এন্ড করে বেশ কিছুক্ষণ হয়েছে লাইভ এন্ড করে ডিনার কমপ্লিট করে। ডিনার যেহেতু দেখালাম না কেন, কাল দুপুরবেলা সেম যা ছিল, পটল পোস্ত ছিল, ডিমের কারি ছিল, তো একবার একটু বেশি করেই করেছিলাম, যেহেতু ওবেলা সেরকম কেউ খায়নি, আমি আর মা খেয়েছি, সেটাই ছিল, সেটাই ডিনার করে নিলাম। দেন কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের দিনটা এইটুকুনি, আজকের দিনটা এতটুকুই। গুড নাইট সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। টাটা।